আমাদের উত্তরবঙ্গের মাটির সোদা গন্ধে ভরা মিষ্টি ভাষায় লেখা রাজবংশী কবিতা। গাছ আমাদের শুধু বেঁচে থাকার জন্য অক্সিজেন সরবরাহ করে না, গাছ মানুষ সহ পশু পাখির জীবন জীবিকা নির্বাহের উপায় খুঁজে দেয়। সেটাই সাংবাদিক বিশ্বজ্যোতি ভট্টাচার্য এই কবিতায় খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। একটু মন দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে। বাপই রে, পাইসা এলা গছত ফলে, গছ গারো বারে গছ। জলপই, বগরি, নটকো, পাঁচকল, কাঠল কতই না সোয়াদের ফল। ঘরের বগলত কয় হাত জাগা যদি খালি পড়ি নয়, বাপই কাঙেরা, বেল, জাম, তেলমূল, নেওয়া কাঠল, সুপারি কাঠল গছ পোতাও। জেলা ভেল্লায় ফল ধরিবে, বেচালে পাইসা পাবেন। কায় কইসে পাইসা গছত না ধরে, খালি পাইসা আসিবে বারে, পুণ্য হবে পুণ্য। তেলমূল, বগরি, জলপই পাকিলে সারো, টেউরি, বুলবুলি বকদুলের খড় না খাবে। বাড়িত গছ নলে সেওয়া পাবেন, হাওয়া পাবেন, গিমসানি গরমত ঝাঁসি যাওয়া দেহা জুড়াবে। জেলা দেওয়া সিলকাবে, সরব পড়িবে, বড্ড গছ নলে সোগায় বাঁচিবেন বারে, সোগায় বাঁচিবেন। ঘাটার দুই পাখত একখান দুইখান করি বট, পাকুড়ি, কাঠল, আম গছ গাড়ো, দেখি থও। বড্ড হলে হাতিসুরা দিনের দিনত হাতাশে মরিন না হন, জান বাঁচিবে। এলা পান গুয়া বেচালেও পাইসা আইসে। কাহো বেচায় বাইগন, আলু, দুসকুশি, বড়া পেন্টি কালাই, পানি কুমড়া, তরই, কচু বাড়িটাও পাইসার টানে। ডোবার ঘোড়ালো এলে না বেচেয়া খায়। বাপই, পাইসা এলা গছত ফলে, গছ গারো বারে গছ, গছ গারো বারে গছ।